বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব ছোট মাছ রেসিপি। ছোট ছোট হচ্ছে ট্যাংরা মাছ। আর এই ট্যাংরা মাছটাকে আমি হচ্ছে আলু, বেগুন, টমেটো, তারপরে হচ্ছে মূলা দিয়ে রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মাছগুলা পরিষ্কার করে ম্যারিনেট করে নিয়েছি, মশলাও রেডি করে নিয়েছি, সাথে নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা। আর মাছগুলা কিন্তু খুবই সুন্দর তাজা টাটকা মাছ। আর মাছের মাথাটা আমি ফেলে দিয়েছি। আর এখানে সব সবজিও কেটে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। আর এই গরম তেলের ভিতরেই হচ্ছে আমি মাছগুলাকে দিয়ে দিব। মাছগুলা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিব। এখন ফ্রাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে মশলা রেডি করেছিলাম সেগুলা দিয়ে দিলাম। এখানে দিয়েছি পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, সামান্য শুকনো মরিচের পাউডার। মশলাটাকে হচ্ছে তেলের সঙ্গে একটু ফ্রাই করে নিতেছি। এখন ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য। এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর মাছগুলা কষিয়ে নিব। এখন হচ্ছে কষানোটা হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি যে সবজিটা রেডি করে রেখেছিলাম সে সবজিগুলাও দিয়ে দিব। আর সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি সবজিটাকে হচ্ছে নেড়ে দিব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম সবজিটাকে কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকেও কষিয়ে নিব। সবজিটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছিলাম। আর এখন ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিব। শুকিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করে নিব।
এখন হচ্ছে আমার রান্নাটা হয়ে এসেছে। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। আলহামদুলিল্লাহ, এখন আমার রান্না হয়ে গিয়েছে। চুলাটাকে অফ করে দিয়েছি, নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল ছোটো মাছ মূলা দিয়ে রান্না। আমার রেসিপিটা ভালো লাগলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।